এটাই ছিল সাহাবী, তাবেইন, তাবেদের পরবর্তী এখন পর্যন্ত মুসলিম উম্মার মূল ধারা। তে কাজেই আমরা সচেতন হই সালাতের বিষয়ে। আমাদের আপনাদের সাথে আমাদের যেটা ইচ্ছা আমরা করেছি, প্রথম কথা হলো সালাতের মূল স্পিরিট আপনারা বোঝেন। সালাত আমরা আহলে হাদিস হানাফি সবাই রুকুতে এতমিনান হলো কিনা, সেজদার তাসবিহ বেশি হলো কিনা, চোখে পানি আসলো কিনা, সূরার অর্থগুলো বুঝলেন কিনা, সেজদার তাসবিহগুলো বাড়াতে পারলেন কিনা, দোয়াগুলো বেশি হলো কিনা, এটা নিয়ে আমরা কেউ মাথা ঘামাচ্ছি না। নামাজের ভিতরে আমি আল্লাহর সাথে কতটুকু কথা বলতে পারলাম এটা নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি না। ছোট ছোট মশলা নিয়ে মারামারি করছি। আমার অনুরোধ হলো আপনি মুসল্লিদেরকে নামাজের রোহানিয়ত, রোহটাকে শিক্ষা দেন। নামাজে আল্লাহর সাথে কিভাবে কথা বলবে, নামাজের ভিতরে সাজদায় আল্লাহর কাছে মাসনুন দোয়া দিয়ে কিভাবে দোয়া করবে, নামাজে দোয়া মাসুরা কত সুন্দর করে বলবে, নামাজের দিকে আল্লাহর দিকে মনোযোগ কতটুকু দেবে, যখন সুবহানা রাব্বিয়াল আলা বলবে তখন তার কল্পটা কেমন হওয়া উচিত, যখন সূরা ফাতিহা পড়বে কেমন মনটা হওয়া উচিত, আল্লাহ মুখিতা কতটুকু হলো, আমরা যেন মুনাফেকদের মতো হয় না, যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন ওলা ইয়াতুনা সালাতা ওলা ইল্লা অহুম কুসালা ওলা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কালিলা। অলসতার সাথে নামাজ পড়া, নামাজের ভিতরে আল্লাহর জিকির না থাকা, আল্লাহর কথা মনে নাড়াচাড়া না হওয়া, আন্দাজের উপর পড়ে যাওয়া, এগুলো বর্জন করুক। আল্লাহর সাথে প্রিয়তম সম্পর্ক নামাজ, এটা মানুষকে বোঝান। নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না, নামাজ ছাড়া আল্লাহর কাছে যাওয়া যায় না। নামাজ পড়লে আমরা সব পাবো, নামাজ পড়লে আখেরাত পাবো, নামাজ পড়লে দুনিয়া পাবো, এইটা বোঝাতে হবে। এটা আমাদের দাওয়াত, মুসল্লিদের বোঝান। আমাদের নামাজগুলো নবীজির মতো হোক। আমি গত কয়েকদিন আগে কয়েকজন মুসল্লি আসছেন যে আমাদের ইমাম আপনার ছাত্র, খুব ভালো, মোনাজাত করে না, কিন্তু নামাজটা খুব তাড়াতাড়ি পড়ে। তাহলে যে আমার ছাত্র এরকম করবে এটা তো ঠিক না। কারণ সুন্নত হলো কেমন দেখেন, এটা রাসুল সাল্লামের হাদিসে আছে, আমার একবার জীবনে ঘটছিল, এরপর আর করিনি। রাসুল সাল্লামের সাহাবীরা বলছেন, তিনি যখন রুকুতে যেতেন তখন আমাদের মাঝে মাঝে মনে হতো যে তিনি উঠার কথা ভুলে গেছেন। রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন, মনে হতো সেজদায় যাওয়ার কথা ভুলে গেছেন। সেজদায় গিয়েছেন, মনে হতো উঠার কথা ভুলে গিয়েছেন। বসতেন, মনে হতো আবার সিজদার কথা ভুলে গিয়েছেন। তা আমি যখন সৌদি আরবতে আসলাম, এই মসজিদে নামাজ পড়াতাম, আমার হাদিস বিভাগের ছাত্র এই নয়ন কলেজে থাকতো। ফজরের নামাজে তখন তো ওই অভ্যাস ছিল, দুই সেজদার মাঝখানে রব্বে গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াফু আন্নি ওয়াজবুরনি ওয়ারফানি পড়তাম। এখন পড়ি না, একটু কম করে পড়ি। তো পিছন থেকে দেখে লোকমা দিচ্ছে, আমার ছাত্র হাদিস বিভাগের ছাত্র, পিছন থেকে লোকমা দিচ্ছে। তা বুঝলাম যে কাজটা খুব অন্যায় হয়ে গেছে। পরে আস্তে আস্তে বাঙালি নামাজ করে নিছি। তো একজন বোধহয় আমাকে বলছে, ভাই আপনি যখন প্রথম নামাজ পড়তেন কি মজা পাতাম, এখন তো আপনার নামাজও বাঙালি নামাজ হয়ে গেছে। বলে কি করবো ভাই, থাকি বাংলাদেশে, কি করব। তা আসলে আমাদের সালাত হবে, সালাতের রুহটা হলো আসল। আপনি রুকুটা কত সুন্দর করে, আপনি কার সামনে রুকু দিয়েছেন? আল্লাহর সামনে। কাজে আমার চিন্তা হবে আর উঠবো না, মানে রুকুতে আসেন, আপনার নার্ভগুলো প্রস্তুত, কখন উঠবেন? সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান। আপনার চিন্তা উঠা না, আপনি গেছেন আর উঠবো না, উঠতে তোমার হবেই, কিন্তু আপনি শান্ত হয়ে যাবেন, নার্ভগুলো শান্ত হয়ে যাবে। মুসল্লিদেরকে এইভাবেই নামাজ শেখাতে হবে, বোঝাতে হবে। আপনার নামাজটা এরকম হবে, আপনার পিছনে দুর্বল এবং সবল থাকবে, কিন্তু আপনার নামাজটা মধ্যম হবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উমাইয়া যুগে, এজিদের যুগের কথা। মদিনার গভর্নর আসে উমাইয়া শাসকদের পক্ষ থেকে, আর গভর্নর নামাজ পড়াবে, ইমামতি করবে। মদিনার মসজিদের ইমাম কে হবে? যে গভর্নর হবে। তা নামাজ একটু ঝটপট পড়াতেন। উমাইয়া যুগে নামাজে উমাইয়া আমিররা একটু আমাদের বাঙালিদের মতো ঝটপট ছিলেন। এমন সময় ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ মদিনার গভর্নর হয়ে আসলেন, তিনি নামাজ পড়াতে লাগলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দিন পরে নবীজির নামাজের স্বাদ পাইলেন। তিনি বলতেন, এই ফাতা, এই যুবকটা আসার আগ পর্যন্ত নবীজির নামাজের মজা আর পাইতাম না। কি জন্য? তিনি রুকুটা দীর্ঘ করতেন, কোন কোন বর্ণনায় আসছে 10 বার করে তাসবিহ পড়তেন বা দোয়া পড়তেন, সেজদা দীর্ঘ করতেন। রুকু সেজদা সুন্দর করে করা, আল্লাহর সাথে কথা, কোরআন তেলাওয়াতটা সুন্দর করে করা, ধীরে ধীরে মোরত্তাল করা, মহব্বত দিয়ে করা, এগুলোই তো হলো সালাতের আসল, যতটুকু পারি। তো এই জন্য আমাদের সালাতগুলো এরকম হবে, কারণ সালাত আমার সাথে মালিকের সম্পর্ক। দ্বিতীয় কথা হলো, সালাতের যে এবাদতগুলো আছে এটার প্রত্যেকটা দলিল আমাদের জানতে হবে। প্রথম পর্যায়ে আপনি যেটা করেন সেটার দলিল আমাকে জানতে হবে। দলিল জানবো দুটো কারণে। প্রথম কারণ, যখন আমি দলিল জেনে এবাদত করব, এবাদতটা মজাদার হবে। আমরা সবাই অজু করি, যেদিন সকালে অজুর ফজিলতের হাদিস পড়ে যাবেন, বান্দা যখন অজু করে তখন গুনাহগুলো ধুয়ে যায়, অজুর সময় ওটা মনে পড়বে, মনে হবে গুনাহ ধুয়ে যাচ্ছে, তাহলে অজু মনোযোগে হবে।
বান্দা যখন দলিল জেনে রাসুল ইসলাম বলেছেন, রাসুল ইসলাম এইভাবে, আমি রসুলুল্লাহ সাল্লামের সুন্নতের অনুকরণ করছি, এই চেতনায় যখন এবাদত হয় তখন ওটা কামেল হয়, যেটাকে রাসুল ইসলাম এহসান বলেছেন, আল এহসান আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। কাজেই যখন আমি দলিলটা জানবো, সুন্নতটা জানবো, আমি হাতগুলো আঙুলগুলো রুকুতে এমন করছি কেন, রাসূল সাল্লাম করেছেন, হাঁটে ধরছি কেন, রাসূল সাল্লাম করতেন, পিঠটা সোজা করছি কেন, রাসূল সাল্লাম করেছেন, আমি এই দোয়াটা পড়ছি কেন, রাসূল সাল্লাম করেছেন। প্রতিটি কাজের নস, সুন্নত, হাদিস, দলিল জানলে আমাদের এবাদতটা আরও অনেক সুন্দর হবে, আল্লাহমুখিতা সুন্দর হবে, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে সওয়াবও বাড়তে থাকবে। দ্বিতীয়ত, আপনার মুসল্লিরা যখন আপনাকে প্রশ্ন করবে, আপনাকে দলিলটা বল। আমাদের সমস্যা হয়েছে কি ভাই, আমরা দলিল জানি না, সেজন্য কি বলি, এই জাকির নায়েক নাকি বলেছে সূরা কি বলে জোরে আমিন বলা বুখারী শরীফে আছে, আমরা আছে কি, আমাদের হুজুর বলতে যাচ্ছিলেন বলতে পারেননি, বুখারী শরীফে জোরে আমিন নেই, আছে অন্য কেতাবে আছে, সুনান কেতাবে আছে। তে আমরা তো জানি না বুখারীতে আছে না নেই, তাও তো জানি না। এই তো জাকির নায়েকের ওয়াজ শুনেছি কেউ তো ইসলামের দুশ্মন, ইহুদি নাসারের দালাল। এখন বলে কিন্তু আমার লাভ হলো না। ও দেখলো জাকির নায়েক একেবারে হাদিস এবং পৃষ্ঠা সংখ্যা বলে দিছে, আর হুজুর সেই ভালো লোকটার খারাপ বলল, ও কিন্তু ওই দলেই গেল। আপনি যদি বলতেন যে না বুখারী শরীফে তো নেই, অমুক জায়গায় আছে জোরে আমিনের কথা, আর অমুক জায়গায় আছে আস্তে আমিনের কথা, আমি যেটা মানছি এটা সহি, এটা অমুক কিতাবে আছে। তুমি যদি বলো জোরে আমিন না বললে হাদিস মানা হয় না, তাহলে আমি বলবো আস্তে আমিন না বললেও হাদিস মানা হয় না। আপনি যখন হাদিসের পাশে হাদিস দাঁড় করান, তাহলে প্রথমত আমার ইমানটা রক্ষা পায়, কারণ আমার ইমানের দাবি হলো রসুলুল্লাহ সাল্লামের হাদিসের পাশে কোনো মানুষ দাঁড় করাবো না, এটা ঠিক না। আমি শুধু বলতে পারি যে আমার ইমাম যেহেতু বলেছেন নিশ্চয় তার হাতে আমি খুঁজে দেখি, কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কথার পাশে মানুষের কথাকে দাঁড় করানো আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক। কাজে আমাদের জানতে হবে রসুলুল্লাহ সাল্লামের মাযহাব মানে তো এই না যে আমাদের মাযহাবে নেই কারো কাজে মানি না, হাদিস যতই থাক মানি না, কারণ আরেকটা হাদিস আছে, আমি সেই হাদিসটা মানি এবং সেই হাদিসটা আমাকে জানতে হবে। জানলে আমার ঈমান বাড়বে, কথা বলার সময় আমার ঈমান রক্ষা হবে এবং আমার মুসল্লিদেরকে আমি ঝগড়া থেকে বাঁচাতে পারব। আপনি যে আমলটা করেন যেটা নিয়ে বিতর্ক, সেটার দু একটা নস আপনাদের দেব। বিতর্ক কয়টা জিনিস নিয়ে, বেশি তো না। একজন ওই সেদিন আমরা বলছিলাম, আমাদের ছেলেরা বলছে হানাফিদের নামাজ নাকি ইহুদি নামাজ। তা আমি জানি না ইহুদিদের নামাজ কি। এখন প্রথম বলো যে ভাই ইহুদিদের নামাজটা কি, কোন সহিহ হাদিসে আছে এর বর্ণনা, একটা সহিহ হাদিস থেকে ইহুদিদের নামাজের বর্ণনা দাও।
দুই নম্বর কথা, আমি নিজেও অন্তর দিয়েই কারোর কেউ রফাদাইন করবেন করবেন না এ ব্যাপারে খারাপ কথা বলবো এটা বলতে, কারণ যে খারাপ কথা আমাকে বললে কষ্ট লাগে, নিশ্চয় আমার ওই মুসলমান ভাইয়ের কষ্ট লাগবে। আমরা অন্তর থেকে বুঝি কেউ আমাদের দুশ্মন না, আহলে হাদিস আমাদের দুশ্মন না, হানাফি আমাদের দুশ্মন না, আমাদের দুশ্মন যারা ইসলামের বিরুদ্ধে কাজ করেন তারা আমাদের দুশ্মন। ওই ভাইও দিন মানতে চাচ্ছেন, আমিও দিন মানতে চাচ্ছি, আমাদের ভিতরে দলিল বোঝার কিছু সমস্যা আছে, এটা আমি বুঝি, আমি দলিল ভিত্তিক কথা বলি। কাজেই দলিল ভিত্তিক কথা আপনি বলেন, হানাফিদের নামাজ হচ্ছে না, ভালো কথা। হানাফিরা কি একদিন চট্টগ্রামে প্রশ্ন করেছে যে আমাদের হানাফি ভাইদেরকে বুঝাবো নাকি যে তাদের নামাজ হচ্ছে না? তখন যে হচ্ছে না কোন কোন পয়েন্টে বলেন, আপনার পাবেন ভিডিও ক্লিপ আছে। আমরা কেবলামুখী হয়ে নামাজ পড়ি, তারা দক্ষিণমুখী হয়ে নাকি? আমরা আল্লাহ আকবর বলে বলি, তারা নারায়ে তাকবীর বলে নাকি? গোলমাল কোথায় আছে? অতি অল্প জায়গায়। আমি একটা গোলমালের হাদিস আপনাদের সামনে একটু আলোচনা করে শেষ করে দেব, বাকিগুলো আমরা দেব কারোর বিরুদ্ধে প্রচারের জন্য নয়, কারোর শত্রুতা করার জন্য নয়। আমরা সকল মুসলমান যারাই হাদিস মানেন সবাইকে মহব্বত করি, কারণ তারা নবীর হাদিস মানছে। শুধুমাত্র এক হাদিসের জন্য আর এক হাদিসকে রদ করা, এটাকে আমরা অপছন্দ করি, কারণ এতে নবীর হাদিস রদ করা হয়। আমাকে রদ করলে কোনো দোষ নেই, আবু হানিফাকে রদ করলে কোনো দোষ নেই, শাফেঈকে রদ করলে কোনো দোষ নেই, কিন্তু হাদিসের নামে আর একটা সহিহ হাদিসকে রদ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রদ করা হয়। এই জন্য আমরা আপত্তি করি, আর কিছু না। তো এই জন্য আমরা হাদিসগুলো জানবো, বুঝবো। একটা বিষয় আপনাদের শুধু নমুনা হিসেবে বলি, যেটা সবচেয়ে বড় বিষয়। আমাদের যত গোলমাল বেশি না, একটা তো হলো প্রথমে নামাজে কোনো গোলমাল নেই, শুরু হলো হাতটা কোথায় বাঁধবো, এটাও খুব সামান্য, সবাই স্বীকার করেন এটা একটা মুস্তাহাব কাজ। রফাদাইনটা যদিও কেউ কেউ বাড়াবাড়ি করেন, তো রফাদাইন সর্বোচ্চ মুস্তাহাব। একজন বলছেন রফাদাইন না করলে নামাজ হবে না, কারণ রফাদাইনের পক্ষে 400 হাদিস আছে। কথাটা এরকম না, অনেক হাদিস আছে সহি, সাহাবীরা করেছেন। তো বললাম যে এই 400 হাদিসের কোন হাদিসটাতে আসছে যে রফাদাইন না করলে নামাজ হবে না? একটা তো সহি হাদিস আপনি বলেন যে ওই হাদিসে আসে, কারণ হাদিসে আছে, যেমন লা সালাতা ইল্লা বিফাতিহা না পড়লে নামাজ হবে না, টাকনু নিচে কাপড় থাকলে নামাজ হবে না, রুকু সেজদা ঠিক না করলে নামাজ হবে না, আছে তো হাদিসে। তাহলে এরকম থাকা লাগবে তো। এই 400 হাদিসের ভিতরে কোন হাদিসে আছে যে রফাদাইন না করলে নামাজ হবে না? আবার আমরা যারা বলছি রফাদাইন করলে নামাজ হবে না, ওয়াহাবি হয়ে যায়, মসজিদে বের করে দাও, জোরে আমিন, আমাদের কথা বড্ড ভুল। কোরআন হাদিসে হানাফি মাযহাবে কোথায় আছে জোরে আমিন না বললে গুনাহ হবে, মসজিদে বের করে দিতে হবে? নেই তো। কাজেই প্রান্তিকতা এক প্রান্তিকতা আর এক প্রান্তিকতার জন্ম দেয়, আমরা সবাই পরিহার করি। আমি যখন একটা বলছি উদ্দেশ্য এই নয় কাউকে আক্রমণ করা, উদ্দেশ্য আমরা বিষয়টা বোঝা। যেটা বলছিলাম ভাইরা, সবচেয়ে বড় ঝগড়া সূরা ফাতিহা নিয়ে, এটা একটা।
সূরা ফাতিহা নিয়ে এটা হলো ফরজ পর্যায়ের একটা ঝগড়া। রফাদাইন মুস্তাহাব, হাত কোথায় বানবো মুস্তাহাব, আমিন জোরে আসতে যাই বলি না বলি মোটে না বলি মুস্তাহাব, আমরা জানি। এই জন্য নামাজের ভিতরে যত একতেলাফ আছে সবগুলো মোটামুটি সব আলেম একমত মুস্তাহাব নিয়ে ঝগড়া। আর মুস্তাহাব নিয়ে ঝগড়া হলো হারাম, একটা মুস্তাহাবের জন্য আমরা একটা হারাম কাজ করি, এটা মোটামুটি সবাই একমত। তবে সবচেয়ে প্রচণ্ড ঝগড়া হলো সূরা ফাতিহা নিয়ে। সূরা ফাতিহার দলিলগুলো আমি বলি, আর আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করি যেটুকু বুঝেছি হক হলে হকটাই বলবো, নিজে পালন না করলে বলবো যে আমি এটা পালন করিনি এই কারণে, কিন্তু হক হলে আমি ঘুরিয়ে ফিরিয়ে না বলার চেষ্টা করবো, এটার থেকে আল্লাহর কাছে পানা চাই। আমি ব্যক্তিগতভাবে সেরি নামাজে সূরা ফাতিহা পড়ি, অর্থাৎ জোহর আসর যখন মুক্তাদি হই, যে নামাজে ইমামের কেরাত শোনা যায় না পড়ি, এবং এটাকেই আমি জোরালো মনে করি। আরও অনেক আলেমই জোরালো মনে করেন। সর্বশেষ আমাদের শেখ মৌলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি তার হাক্কানি তফসিরে হাক্কানিতে সূরা ফাতিহার তফসিরে এটাকেই খুব জোর দিয়েছেন, যেটা পড়া দরকার, পড়া উচিত ইত্যাদি। তবে হাদিসে স্পষ্ট আছে সেররি নামাজেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা বা সূরা পড়তে নিষেধ করেছেন, সহিহ হাদিস আছে। তা আমি পর্যায়গুলো আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি খুব সংক্ষেপে। যারা সূরা ফাতিহা পড়তে বলেন না বলেন, কিছু আম দলিল নেন যেটা সাধারণ কথা। যেমন যারা পড়তে বলেন তারা বলেন লা সালাত ইল্লা বিফাতিহাতিল কিতাব, ফাতিহা ছাড়া নামাজ হবে না। কিন্তু ফাতিহা ছাড়া নামাজ হবে না মানে ইমামের পিছনে মুক্তাদিরও ফাতিহা লাগবে, সরাসরি বোঝা যায় না। কারণ অন্যান্য হাদিসে পাওয়া যাচ্ছে ইমামের ফাতিহা মুক্তাদির হয়ে যাবে, কাজে এটা অকাট্য না। আমরা যারা না পড়ার কথা বলি তারা বলি আল্লাহ কোরআনে বলেছেন কোরআন পড়লে চুপ করে থাকো, এটাও অকাট্য দলিল না। চুপ থাকা আপেক্ষিক, বিশেষ করে যে নামাজে কিছু শোনা যায় না সেখানে চুপ থাকবো কেন? তো এগুলো হলো জেনারেল দলিল, স্পষ্ট না। কিছু দলিল স্পষ্ট আছে। সূরা ফাতিহা পড়ার পক্ষে স্পষ্ট দলিল দুটো, একটা জয়ীফ আর একটার ব্যাখ্যা করা যায়। একটা হলো আবু দাউদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা সালাত ইল্লা বিফাতিহাতিল কিতাব, ফাতিহা ছাড়া সালাত হবে না। আবু হুরায়রা বলছেন ইয়া রাসূলুল্লাহ, অনেক সময় ইমামের পিছনে থাকি। তখন তিনি বলছেন তুমি মনে মনে পড়ো, মনে মনে পড়ো, ইকরাহা ফি নাফসিকা। তা আপনারা হয়তো বলেন মনে মনে মানে আস্তে আস্তে পড়া, কিন্তু আরবি যদি আমরা দেখি, আরবিতে একটা হলো জাহরান, জাহার মানে সরবে পড়া, আর আওয়াজ না দিয়ে পড়াকে কিন্তু নফসেকা বলা হয় না, কি বলা হয়? সিররান।
রাসূল সিররান বলেননি, ফি নাফসিকা, এটার বাহ্যিক অর্থ মনের ভিতরে আওড়াও, মুখেও তুমি উচ্চারণ করো, এটা বোঝা যায় না, হতেও পারে নাও পারে। এই হাদিসটা সহি। দ্বিতীয় যে হাদিস, এখানে এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে ইমামের পিছনে তোমরা সূরা পড়বে না, তবে ফাতিহা পড়বে, কারণ ফাতিহা ছাড়া নামাজ হবে না। এটা আবু দাউদের হাদিস, আগেরটা বোধহয় আবু দাউদ ছাড়াও অন্যান্য কেতাবে আছে। এই হাদিসটা ইমামের পিছনে সকল নামাজে, জাহারি নামাজে, সেররি নামাজে, সকল নামাজে সূরা ফাতিহা পড়ার একেবারে স্পষ্ট দলিল, যেটাকে খণ্ডন করার কোনো উপায় নেই। কিন্তু অন্য পয়েন্ট এখানে আছে, হাদিসটার সনদকে শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী জয়ীফ বলেছেন, বিভিন্ন ইল্লত দেখিয়েছেন। এটা হলো সূরা ফাতিহার পড়ার পক্ষের দলিল, স্পষ্ট, যেটা অন্য ব্যাখ্যা করার সুযোগ নেই। সূরা ফাতিহা না পড়ার পক্ষে যেগুলো মোটামুটি স্পষ্ট দলিল, তার একটা হলো সহিহ মুসলিমের, ইমাম মুসলিম সহিহ বলেছেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইযা কারা ফাআনসিতু। যখন ইমামের অনুসরণ করতে হবে, ইমাম যখন আল্লাহু আকবার বলে তোমরাও আল্লাহু আকবার বলবে, আর ইমাম যখন কেরাত করে তোমরা চুপ করে শুনবে। এখন এটা স্পষ্ট যে ইমামের কেরাত শুনতে হবে, এটা অন্তত জাহরি নামাজে, যে নামাজে জোরে পড়া হয় সে নামাজে যে পড়া যাবে না, এটার স্পষ্ট দলিল। তারপরও ব্যাখ্যার দরজা তো আছেই। কেউ কেউ বলেন এখানে কারা মানে সূরা ফাতিহার পরের কেরাত, এটা হাদিস বিরোধী কথা, কোনো হাদিসে নেই যে কারা মানে সূরা ফাতিহার পরে। দ্বিতীয়ত অন্য হাদিসে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালাতের তাকবীর দেওয়ার পরে কাবলা আন তাকরা, কারা কাজ করার আগে কিছু সময় চুপ করে থাকেন, ওই সময়ে কি পড়েন? তখন আবু রাসূলুল্লাহ বললেন, আমি ওই সময়ে বলি আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। এটা তো সানা, আমরা যে সানা পড়ি এটা একটা মাসনুন সানা। তো এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সানাটাকে সূরা ফাতিহার পরে পড়তেন না আগে পড়তেন? তাহলে কারা মানে বোঝা গেল সূরা তাকবীরের পরে কারা বলা মানেই হলো তাকবীরের পরে যে প্রথম কোরআন সূরা ফাতিহা শুরু হয়। তবে এটা সেররি নামাজে না পড়ার দলিল না।
স্পষ্ট না আর কি। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমাম লাহু কিরা, যদি কারোর ইমাম থাকে তাহলে ইমামের কেরাতেই কেরাত হয়ে যাবে। হাদিসটাকে শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, শেখ সোয়াইব আরনাউত, আধুনিক মুহাদ্দিসরা সহ কাদিমরা এটাকে সহি বা হাসান বলেছেন, অর্থাৎ গ্রহণযোগ্য। ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হয়ে যাবে। এটাতে বোঝা গেল ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হয়ে যাবে। তবে হয়ে যাবে এর পাশাপাশি পড়া যাবে না, এটা স্পষ্ট না। বিশেষ করে সেররি নামাজে না পড়ার পক্ষে দলিল না। অন্য হাদিসে আসছে, শেখ আলবানী এটা এনেছেন বিভিন্ন সনদে, এটা সহিহ মুসলিম সহ অন্যান্য কেতাবে আছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়লেন, পড়ে বললেন তোমরা কি আমার পিছনে নামাজ পড়োছো, কোরআন পড়েছো? বলে হ্যাঁ। বলে এই জন্য আমি বুঝলাম আমার সাথে কারা ঝগড়া করছে, আর পড়বে না। সাহাবী বলছেন তখন থেকে ইমামের পিছনে জাহারি নামাজে কেরাত পড়া সবাই বন্ধ করে দিল, সূরা ফাতিহা সহ। তো এটা জাহারি নামাজে না পড়ার খুব স্পষ্ট দলিল। এই জন্য শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানু তিনি বলছেন জাহারি নামাজে ইমামের পিছনে কেরাত পড়ার অনুমতি মানসুখ হয়ে গিয়েছে এই হাদিস, সহিহ হাদিস দ্বারা। এরগুলো সব বোঝা গেল যে জাহারি নামাজে কেরাত পড়া মানসুখ, এগুলো বেশ স্পষ্ট দলিল। এই দলিলগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে অস্বীকার করা কঠিন। আর জাহারি নামাজে পড়তে হবে এর পক্ষে কোনো দলিল নেই, তবে সেরি নামাজে পড়তে হবে এটার পক্ষে দলিল আছে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমরা জোহরের নামাজে এবং যে নামাজের শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে কোরআন পড়তেন, জোহর, আসর এবং অন্যান্য নামাজের শেষে আমরা সূরা ফাতিহা সূরা পড়তাম। এটা বোঝা গেল সেররি নামাজে অর্থাৎ নীরব নামাজে সূরা ফাতিহা পড়াটা নিয়ম, জাহারি নামাজে পড়বে না। এই পর্যন্ত আমরা আসলাম। কিন্তু এরপরও হাদিস আছে। শেখ আলবানী রাহিমাহুল্লাহ তিনিও সহি বলেছেন, তিনিও এনেছেন নিজে হাদিসটা, যে জোহরের নামাজে রাসূলুল্লাহ নামাজ পড়ে বললেন তোমরা কি আমার পিছনে কেরাত পড়েছো? পড়বে না। এটা কিন্তু জোহর কিন্তু সরব নামাজ না, কি নামাজ? হ্যাঁ, নীরব নামাজ। তাহলে এখানেও আমরা দেখছি নীরব নামাজেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা পড়তে আপত্তি করলেন। তাহলে আমরা যেভাবে ঢালাওভাবে বলি যে নামাজ হয় না, হবে না, হেন তেন, এগুলো আসলে ঠিক হচ্ছে না। আমরা সবগুলো হাদিস দেখি, সবগুলো হাদিসের আলোকে আমরা মত দিই।
এই সবগুলো হাদিসের আলোকে আমার কাছে যেটা জোরালো মনে হয়, ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লেও নামাজ হবে, কোনো সূরা না পড়লেও নামাজ হবে, কারণ ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হয়ে যাবে। তবে সেররি নামাজে অন্য কাউকে ডিস্টার্ব না করে যদি পড়া হয়, সাহাবীদের থেকে যে সহিহ হাদিস আছে এবং কারো ডিস্টার্ব হচ্ছে না, এটা পড়া যেতে পারে, ভালো। আমরা আমাদের কল্পটা কেরাতে ব্যস্ত থাকলো, এটাকে নাজেজ বলাটাও উচিত না। বিশেষ করে কেউ যদি ভালো করে আল্লামা শামসুল হক ফরিদপুরীর হানাফি মাযহাবের বহসটা দেখেন, দেখবেন যে এটা হানাফি মাযহাবে সেররি নামাজেও কেরাতকে হারাম বলা হয়েছে, এই কথাটা ঠিক না। তো এই জন্য আমরা বিষয়টা উভয়ে প্রান্তিকতা ত্যাগ করি। বাস্তবতা হলো যে হাদিসগুলোকে সুন্দর করে মনোযোগ দিয়ে নিরপেক্ষভাবে পড়লে প্রান্তিকতা চলে যায়। তো এটা হলো একটা মশালা যেটা নিয়ে আমরা সবচেয়ে বেশি ঝগড়া করি, এটা আমরা বললাম। এবং যাকে নিয়ে ঝগড়া হওয়ার কথা না, শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী তিনি এই হাদিসগুলোকে সহি বলেছেন, তিনি এনেছেন। ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হবে, এটাও উনি এনেছেন, হাসান বলেছেন। জোহরের নামাজে কেরাত পড়তে আপত্তি করেছিলেন, এটাও এনেছেন, তিনি বলেছেন, এবং যুক্তিটা মোটামুটি গ্রহণযোগ্য যে তাশবিশ হওয়ার কারণে জাহারি নামাজে কেরাত পড়তে নিষেধ করেছেন, মানসুখ হয়েছে, এটাও আলবানী এনেছেন। এরপরেও যদি আমরা ঝগড়া করি যে সূরা ফাতিহা না পড়লে নামাজই হবে না, এটা সত্যই দুঃখজনক। এর বিপরীতে আছে ইমাম রুকুতে চলে গেলে মুক্তাদি তাকবীর বলার পর রুকু যাবে, কোনো কোরআন লাগবে না, এটার ব্যাপারে প্রায় এজমা সব মাযহাবের। তার মানে ইমাম মুক্তাদির কেরাতটাকে বহন করেছে। তো সব মিলিয়ে যে প্রান্তিকতা আমরা দেখাচ্ছি, হানাফিরা প্রান্তিকতা না দেখান, সেটা হলো যে কোনো নামাজে পড়তে পারবে না, নামাজ মুখের ভিতর আঙুর দিয়ে আগুন দিতে হবে। একটা কওল আছে, আসার, হাদিস না। একটা মজার কথা মনে পড়ে গেল, হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া, নাম শুনেছেন তো? সাহাবীদের নাম না জানলেও তার নাম আমরা জানি। তিনি সূরা ফাতিহা পড়তেন ইমামের পিছনে। এটা আমি বানাই বলছি না, এটা আল্লামা আব্দুল্লাহ লাখনবীর, আল্লামা আবুল হাসান আলী নদভীর আব্বা লেখা বইয়ে, বিভিন্ন আবুল হাসান আলী নদভীর বইও আছে। তিনি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তেন। এখন তাকে বলা হলো যে কোনো কোনো হাদিসে আসছে যে জিভে আগুনের টুকরো রাখা ভালো সূরা ফাতিহা পড়াচ্ছে। তিনি বলেন যে ভাই জিভে আগুন নাকি সেও ভালো, কিন্তু অন্য হাদিসে যে আসছে নামাজই হবে না, তো নামাজ না হচ্ছে আগুন রাখা ভালো, যুক্তি। তো কথা হলো যে আমরা বলি আমরা পড়ি না এই দলিলে, আর একজন যদি অন্য দলিলে পড়ে আমার সমস্যাটা কি? সাহাবীদের যুগ থেকে তো এটা রয়ে গেছে। তবে আমাদের ইমামরা কেউ পড়েছেন, কেউ পড়েননি।
কাজেই আমরা এটা নিয়ে কেন আমারটা ঠিক এটা প্রমাণ করেন, ওরটা বাতিল, ওর নামাজ হচ্ছে না, এই প্রমাণে আমরা কেন যাব যতক্ষণ সে সহিহ হাদিসের ভিতরে আছে। চার মাযহাবের ইমামের কোনো না কোনো ইমামের মতের সাথে তার মতটা মিলে যাচ্ছে, আমরা ঝগড়া না করি ভাই। ঝগড়া বাড়ানোর অজুহাতে শেষ হবে না, একটু ঝগড়া কমানোর অজুহাতে চেষ্টা করে, এটা আমি ভালো মনে করি আমার জন্য, উম্মতের জন্য আপনাদেরকে বললাম। আমি মনে করি জামাত, ঐক্য, উলফাত, রহমত এগুলো আমাদের বাড়াতে হবে। আল্লাহ কোরআন কারিমে বলেছেন, যেটা দিয়ে আমার মাকাল, আমার প্রবন্ধটা শুরু করেছি, এটা দিয়েই শেষ করব। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জু ধারণ করো, বিভক্ত হয়েও না, দলাদলি করো না। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহর নিয়ামত স্মরণ করো, তোমরা পরস্পরের শত্রু ছিলে, মনের ভিতরে শত্রুতা ছিল, আল্লাহ মনের ভিতরে উলফত মহব্বত দিয়ে দিলেন। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, তোমরা আল্লাহর নিয়ামতে ভাই ভাই হয়ে গেলে। তাহলে জামাত মানে উলফত, মনের ভিতরে সম্প্রীতি, ভাই ভাই ভ্রাতৃত্ব, আর দলাদলি মানে শত্রুতা। তা আমরা হৃদয় থেকে মুসলমানদের জন্য শত্রুতা দূর করি, এটা ফরজ। মুসলমান মুসলমানের শত্রু হতে পারে না। আমার সাথে তার 1 কোটি মতভেদ হতে পারে, কিন্তু সে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আল্লাহর তাওহীদের সাক্ষ্য দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের সাক্ষ্য দিয়েছে। কোটি কোটি মানুষ আমার নবীর বিরুদ্ধে গাল দিচ্ছে, আল্লাহর তাওহীদকে এনকার করছে। আমি যদি তাওহীদ স্বীকার করা মানুষকে আমার দুশ্মন মনে করি, তাহলে ওদেরকে কি মনে করব। আমার দুশ্মনী ওই তাওহীদ এবং রিসালাত অস্বীকারীদের জন্য রেখে দিয়েছি। আমি কোনো তাওহীদের শাহাদত দেয় যে রিসালতের সাক্ষ্য যে দেয়, তাকে আমার দুশ্মন মনে করি না, আমার ভাই ভুল করছে। যতক্ষণ তার পক্ষে কোনো সুন্নাতের সহিহ হাদিসের দলিল আছে আলহামদুলিল্লাহ, দলিল নেই বেদাতে চলে গেছে, আমি তার জন্য দোয়া করি, বোঝানোর চেষ্টা করি, এরপরও নবীর উম্মত আল্লাহ বুঝবে। আমি বেদাতকে মেনে নেইনি, বেদাতের প্রতি ঘৃণা আমার আছে, কিন্তু যে মুসলমান বেদাতে লিপ্ত হয়েছে, এমনকি যে মুসলমান বেদাতে লিপ্ত হয়েছে তাকেও আমি দুশ্মন মনে করি না, আমার ভাই মনে করি, ভুল করেছে। কথা কি বুঝতে পেরেছেন? কারণ বেদাত অত্যন্ত পচা জিনিস, দুর্গন্ধ। কিন্তু দুর্গন্ধ যখন, আপনাদের আগেও বলেছি আবারও বলি, দুর্গন্ধ একটা ময়লা একটা গ্লাসে থাকা, একটা পুকুরে থাকা আর একটা সমুদ্রে থাকা এক জিনিস না। কাজেই দুর্গন্ধময় ময়লা যখন সুগন্ধময় তাওহীদ, ঈমান, নামাজের সাথে মিলেছে, ওই সুগন্ধ বেড়ে গেছে, দুর্গন্ধ কমে গেছে। আমি দুর্গন্ধকে ঘৃণা করি, কিন্তু ওই মুমেনের ভিতরে ঈমানের সুগন্ধও বোধ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আলাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।